কালের যাত্রার ধ্বনি নিত্যই উধাও অন্তরিক সে অন্তরিক্ষন চক্রে পৃষ্ঠ আধারের বক্ষ ফাটা তারার কন্দন বন্ধু সেই ধাবমান কাল জড়াই ধরিল মরে ফেলি তার জল তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে তোমা দূরে মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম নব প্রভাতের শিখর চূড়ায় রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরানো নাম ফিরিবার পথ নাহি দূর হতে যদি দেখো চাহি পারিবে না চিনিতে আমায় হে বন্ধু বিদায় কোনো দিন কর্মহীন পূর্ণ অবকাশে বসন্ত বাতাসে অতীতের তীর হতে যে রাত্রে বহিবে ঝরা বকুলের কান্না ব্যথিবে আকাশ সেই অনেক খুঁজে দেখো কিছু মোর পিছে রহিল সে তোমার প্রাণের প্রান্তে বিস্মিত প্রাদশে হয়তো দিবে সে যদি হয়তো ধরিবে কভু নাম হারা স্বপ্নেরও মুরতি তবু সে তো স্বপ্ন নয় সবচেয়ে সত্য মোর সেই মৃত্যুঞ্জয় সে আমার প্রেম তারে আমি রাখিয়া এলেম অপরিবর্তন অগ্র তোমার উদ্দেশ্যে পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে কালের যাত্রায় বন্ধু পিতা তোমার হয়নি কোনো ক্ষতি মদের মৃত্তিকা তাই দিয়ে অমৃত মুরতি যদি সৃষ্টি করে থাকো তাহারই আরতি হোক তব সন্ধ্যাবেলা পূজার সেই খেলা ব্যাঘাত পাবে না মৌর প্রত্যহের স্মরান স্পর্শ লেগে তৃষা তো আবেগ বেগে ভষ্ট নাহি হবে তার কোনো মানুষ ভজে যে ভাব রসে পাত্র পানির তৃষায় তার সাথে দিব না মিশায়ে জামোর থুলির ধন জামর চক্ষের জলে ভিজে আজও তুমি নিজে হয়তো বা করিবে বচন মোর স্মৃতিটুকু দিয়ে স্বপ্নাবিষ্ট তোমার তার না রহিবে না রহিবে দায় হে বন্ধু বিদায় মোর লাগি করিও না আমার রয়েছে কর্ম আমার রয়েছে বিশ্বলু মোর পাত্র রিক্ত হয় নাই শূন্যেরে করিব পূর্ণ এই ব্রত বহিব সদায় উৎকণ্ঠ আমার লাগি কেহ যদি প্রতিক্রিয়া থাকে সেই ধন্য করিবে আমাকে শুক্লপক্ষ হতে আনি রজনীগন্ধারি কে পারে সাজাতে অগ্রতালা থালা কৃষ্ণ পক্ষ রাতে যে দেখি কিবারে পায় অসীম ক্ষমায় ভালো মন্দ মিলায় সকলি এবারে পূজায় তাই আপনারে দিতে চাই বলি তোমারে জাতিয়ে চিনু তার পেছু নিশেষ অধিকার হে তামোর তিলে তিলে দান করুণ মুহূর্ত গুলি কন্ডুস ভরিয়া কর পান হৃদয় অঞ্জলি হতে মম অগ তুমি নিরুপম হে ঐশ্বর্য পান তোমার চিনু সেতু মারিদা গ্রহণ করেছ যত ঋণী তত করেছ আমায় হে বন্ধু বিদায়